সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি মাগুরা রামনগর হাটে। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একটি ষাঁড় এই ভাই নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি অসুস্থ মনে হচ্ছে নাকি?
ভাই
এই ষাঁড়টির দাম চাচ্ছেন কেমন একটু জানাবেন?
175 চাচ্ছি,
1,75,000। গোস্ত কত মন হতে পারে?
5 মণ।
5 মন, মাশাল্লাহ। এটা কেমন হলে বিক্রি হবে ভাই? এটা 150 উপর হলে বিক্রি হবে। দর্শক ভাই আসলে কথা বলতে পারছে না, ভাই মনে হচ্ছে গরম, মানে তার আপনার শরীরে ঘাম বসে গেছে। দেখি আমরা সামনে দেখতে পাচ্ছি যে একটা লাল গরু, এটা কার?
এটা আমার ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন দাম চাচ্ছেন এটা?
ও ভাই চাচ্ছে 165।
1,65,000 দাম চাচ্ছেন। কয় দাঁত এটা?
ও ভাই এটা দাঁতই নেই।
দাঁতে নেই?
না, এটা সাইওয়াল।
কি জাত? সাইল।
সাইওয়াল
1,65,000 দাম চাচ্ছেন। গোস্ত কত মন হতে পারে?
4 মনের ঊর্ধ্বে হবে।
আচ্ছা, এটা কি আপনার এই বছর কোরবানি উপযোগী? এটা
হ্যাঁ হ্যাঁ।
কেমন হলে বিক্রি হবে? এটা
ও ভাই 35-36 হলে বেশি ভালো।
35-36 বিক্রি করবেন। আজকে দাম হয়েছে? আজকে কেমন দাম হলো?
হ্যাঁ দাম হয়েছে 30-32 দাম হচ্ছে।
30-35 দাম হচ্ছে।
30-32 দাম হচ্ছে।
মোটামুটি টার্গেটে প্রায় চলে আসছে কাছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
যে কোনো সময় বিক্রি হয়ে যাবে। গরু আজকে কটা আনছেন আটটা আজকে?
ও ভাই এই তিনটে নিয়ে আসছি, এই যে তিনটে।
ওটাও কি আপনার? ওটাও কি আপনার?
হ্যাঁ ওটা আমার।
ঠিক আছে ইনশাল্লাহ। ওটার দাম, ওটা তো অনেক বড় মনে হচ্ছে সার। এটা এটা কি জাত আঙ্কেল?
এটা সাইওয়াল।
সাইল, খুবই চমৎকার। এটা কয় দাঁত? এটা দাঁতে নেই?
এটা দাঁতে নেই। এটা না, এটা দাঁতে
এত বড় গরু এখন দাঁতে নেই, খুবই চমৎকার এটা। এটা গোস্ত কত মন টার্গেট আছে? এটা
5 মণ 5.5 মণ।
5 মন 5.5 মন।
হ্যাঁ 5 মণ 5.5 মণ।
এটা কেমন হলে বিক্রি করবেন?
ও ভাই চারশো 175, 60-65 হলে বিক্রি করে দেবো।
175 দাম চাচ্ছেন, 60-65 হলে বিক্রি করবেন। দর্শক 1,75,000 দাম চাচ্ছে, 1,60,000-65 হলে বিক্রি হবে মাশাল্লাহ। এটা আজকে দাম কেমন হলো এটার?
এটা 55-56 দাম হচ্ছে।
55-56 দাম হচ্ছে মাশাল্লাহ, আরো ভালো দাম উঠবে। আপনি আসছেন কই থেকে আজকে?
এ মাগুরা পাল্লা।
মাগুরা পাল্লা থেকে আসছেন। তাহলে এখনো বেচাকেনা শুরু করেন না, বেচাকেনা শুরু হয়ে যাবে যে কোনো সময় ইনশাল্লাহ।
হ্যাঁ বেচাকেনা শুরু হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম জাফর সাদেক।
জাফর সিদ্দিক, জাফর সাদেক।
সাদেক।
মাশাল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
এই সার দাম চাচ্ছেন কেমন? এটা
চাচ্ছে 145।
1,45,000 দাম চাচ্ছেন।
15,000 বেচবি আমি কইছি দিবি। হ্যাঁ দিলের সাথে জোড়া বান্ধে।
কত দাম বলে? 1,15,000 দাম বলতেছে। দর্শক শুনতে পারছেন, এটা কিন্তু আপনার 1,15,000 দাম চাচ্ছিল। দাম কাস্টমার যিনি বললো, দেখা যাক এটা বেচা কেনা হয় কিনা। কি বেচা কেনা হলো?
ভিডিও আগের বারও করি না।
এটা কি আপনারা নেবেন? এটা
এটা আমারই গরু।
আপনারই গরু?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছে?
দাম যাচ্ছে 135,
135। ভাইরা কত বললো?
বাইরে 15,000।
15,000। তাকে দিয়ে দিবেন তো নাকি ইনশাল্লাহ? নাকি টার্গেট কত?
না না, এত ভস্কর কি আর টার্গেট আছে 20-এর উপরে দেয়।
20-এর উপর যা লাগবে। ঠিক আছে, তাহলে দেখেন তাহলে। এটা গোস্ত কত মন হতে পারে এটাতে?
এ বাইরে রাই বাচ্চা।
আমার রাহি গরু এটা কোনো।
ও রাহি গরু না? ঠিক আছে ইনশাল্লাহ বিক্রি করেন তাহলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। এই শার্টটার দাম চাচ্ছেন কেমন আজকে?
চারশো 145।
1,45,000।
হ্যাঁ,
দাঁতছে?
দাঁতিনি এখনো।
দাঁতি নেই। কেমন হলে এটা বিক্রি হবে?
35। হ্যাঁ, বিক্রি হবে 30, 28, 25 এইভাবে দাম হচ্ছে।
1,35,000 হলে বিক্রি হবে। দাম কেমন হয়েছে আজকে? 30, 30, 28, 25 দাম হচ্ছে। গোস্ত কত মন হতে পারে এটাতে?
গরু 4 মনের উপর আছে গোশ।
মাশাআল্লাহ, 4 মনের উপরে গোস্ত হতে পারে। এটা তো কুরবানি, অবশ্যই কুরবানি উপযোগী নাকি?
হ্যাঁ, কুরবানি উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বেচাকেনা করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা।